নমস্কার বন্ধুরা, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। রেসিপিটা হলো ডিম বেগুন ভর্তা। ডিম বেগুন ভর্তা বানানোর জন্যে প্রথমে বেগুন আর ডিমকে আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে আমরা ডিম বেগুনকে খোসা ছাড়িয়ে ভালো করে ডিমটাকে আমরা পিস পিস করে কেটে নেব আর বেগুনটার হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, এবার আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ অনুসারে তেল দিলাম। তেলের মধ্যে তেলটা যেই গরম হয়ে যাবে তখন আমরা পরিমাণ অনুসারে আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা ওটা নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা পরিমাণ অনুসারে হলুদ গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও আমরা নাড়াচাড়া করে নেব। টমেটোর কুচি, কাঁচা লঙ্কা কুচি আমরা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা ওইটা নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা যে বেগুনটাকে মেখে রেখেছিলাম সেই বেগুনটা ওর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ অনুসারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ অনুসারে ঝাল গুঁড়ো লঙ্কা দিয়ে নুন, পরিমাণ অনুসারে নুন দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। আর স্বাদের অনুসারে আমরা এক চামচ চিনি ওর মধ্যে ব্যবহার করেছি। দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা খানিক ডিমগুলো যে সিদ্ধ করে কেটে রেখেছিলাম পিস পিস করে, সেই ডিমটাও আমরা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমরা ভেজে রাখা খানিকটা কিশমিশ ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর খানিকটা পেঁয়াজ আমরা বেরেস্তা করে রেখেছিলাম, ওই বেরেস্তা পেঁয়াজটাও ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমরা এটা ঢেলে নেব। আমার রেসিপি তৈরি বন্ধুরা। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই like, comment and share and subscribe করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। দেখে আসুন বন্ধুরা এবার আমার ভিডিওর সিনেমাটিক শট।